Hi everyone, here is me T Jillian. So here is the Brolamen Exact Premium Waterটা। এটা আপনারা হচ্ছে একদম বিউটি ওয়াটার হিসেবে ইউজ করতে পারছেন। এই জিনিসটা আপনার পুরো 24 আওয়ার্স স্কিনটাকে ময়শ্চারাইজ করছে, ইলাস্টিসিটি বাড়াবে এবং আমাদের স্কিন সেলসগুলোকে টাইটেন করে দিবে, পুরো স্কিনটাকে হচ্ছে টোন আপ করবে, টাইটেন করতে হেল্প করবে, পাশাপাশি পোর্স থাকলে সেটাকেও রিডিউস করবে। স্কিন টাইট হলে কিন্তু আমাদের সুন্দর স্কিনের এলাস্টিসিটি বাড়ে, প্লাস অ্যান্টি রিঙ্কেলের হেল্প করছে। আমাদের wrinkle, fine line, smile line বা হচ্ছে এখানে যে কুচকে যাওয়া ভাঁজ পড়ে থাকে সেগুলোকেও কিন্তু রিমুভ করে দিচ্ছে। আর এই ওয়াটারটা আপনারা ম্যাজিক্যাল ওয়াটার হিসেবেও হেল্প করতে পারছেন। শুধু আমার মুখের কথা না, এটার মধ্যে কিন্তু লেখাও আছে, আপনারা সবকিছু দেখে শুনে পারচেস করবেন আর অথেন্টিকটা পারচেস করার ট্রাই করবেন। এটার মধ্যে আছে টিলা কন্ট্রোর, যেটার মধ্যে আপনার এই যে কন্ট্রোল লাইনগুলো আমরা যে কন্ট্রোল করি সেটাই হচ্ছে আপনার একদম সুন্দর মতো করে কন্ট্রোল লাইন এনে দিবে এবং ময়শ্চারাইজ করবে, ফেড লাইন্স করবে। আপনার যে আমাদের স্মাইল লাইন আছে, ফাইন লাইন্স আছে, সেগুলো কিন্তু ফেড করতে হেল্প করছে। এক্ষুনি নিয়ে ফেলুন fancy skin care Facebook page থেকে অথবা স্টোর ভিজিট করে কিনে ফেলুন।